Hello everyone, welcome back to my channel life of K K. আমি কোয়েল। একটা হাস্যকর ঘটনা ঘটছে দেখছি, কপি ক্যাট কপি ক্যাট সবার চ্যানেলে ঘুরছে এখন, কপি ক্যাট কপি ক্যাট। মানে এই ঝিমি আর ঈশানীকে নিয়ে, ঈশানীকে কপি করেছে ঝিমি। অ্যাকচুয়ালি কি জানো তো, কপির যদি প্রসঙ্গটা ওঠে না, এই তর্ক বিতর্কটা এদের মধ্যে না বহুদিন চলছে, বহুদিন। মানে ঈশানী কিছু ভালো মানে করলেই ভালো যাই করে ও করতে শুরু করে দেয়, এটা হয়, ঠিক আছে। ঝিমি করে, আবার ঝিমিকেও কিন্তু ও করেছে। যদি এটাকে কোইন্সিডেন্ট ধরো তাহলে কোইন্সিডেন্ট, আবার যদি ধরো যে না কপি করছে তাহলে কিন্তু কপি করছে, ঠিক আছে। কারণ এরকম অনেক সময় দেখা গেছে যে যে রিলসটায় ঝিমি ভিডিও করছে সেটা ঈশানী করছে, আবার দেখা গেল ঈশানী হয়তো আগে করেছে, ঝিমি সেটা করছে, এটাও দেখা যায়। আচ্ছা, একই রকম কুর্তি এদেরকে নকল করতে দেখা গেছে, কপি যদি ধরো তাহলে কপি। আচ্ছা, ঝিমি স্মার্ট ওয়াচ কিনেছিল, এও স্মার্ট ওয়াচ কিনলো, ঈশানীও স্মার্ট ওয়াচ কিনলো। আচ্ছা, তারপর হিংসা হিংসির জায়গাটা তো রয়েছে। অ্যাকচুয়ালি কি হয় না, অনুকরণ করাটা খুব সোজা, অনুকরণ সবাই করতে পারে। যদি অনুসরণ করতো জীবনে যে একে এর এই এই জিনিসগুলো আমি ভালো লাগে আমি অনুসরণ করব, তাহলে না ভালো হতো, তাহলে হিংসা হিংসি রেশারেশির জায়গাটা তৈরি হতো না। এখন কথা উঠছে কি স্কুটি, স্কুটি কেনা নিয়ে সবাই বলছে যে স্কুটিটা ঈশানীকে কপি করে করেছে। এবার আমি বলবো এরা মা মেয়ে এত controversy করে না, এরা কিন্তু জানে এই সময় এই টপিকটা যদি তোলা হয় তাহলে সবাই বলবে copy cat copy cat copy cat, এবং ভিডিও হবে, লোকে আবার সেটা দেখতে যাবে, মায়ের চ্যানেলেও দেখতে যাবে, মেয়ের চ্যানেলেও দেখতে যাবে। এরা এগুলো খুব ক্যালকুলেটিভ ওয়েতেই করে। এই যে কথা হচ্ছে না, ঈশানীকে নকল করে অনুকরণ করে এ না মানে ভবিষ্যতে উকিল জামাই খুঁজতে চায়, মানে যা এর সংসারের অবস্থা দেখতে পাচ্ছি, ওই শাখা সিঁদুর ওইগুলো ওই শো অফের জায়গায় চলে গেছে। তো সংসার করতে যাবে বলে তো আমার মনে হচ্ছে না। এই নাকি শুনলাম যে রিতম আর রিতমের মাকে নাকি হসপিটালে দেখতে গেছে, তারপর কি হলো বুঝলাম না, তারপরে কি সেখান থেকে চলে এলে কেন, থাকলো না কেন, মানে কি হলো? আর যদি চলেই এলো তাহলে কতদিন এইভাবে কাটাবে? মানে সেই মনে হয় ঝপন ঝাল যতদিন না মেনে নেবে বা ডাকবে সেই জায়গাটা বোধহয় হয়েই থাকছে। তা ঝপন ঝাল তো ওর জায়গাতে ওরকমই থাকবে, ওকে ওর জায়গা থেকে নড়ানো খুব মুশকিল। ওই যে মানে ও যে কি ঝাল, বাপরে বাপ, ওর যে মানে পৃথিবী বোধহয় উলট পালট হয়ে যাবে, ও ওর জায়গা থেকে নড়বে না। কারণ ও সত্যি কথা বলতে এই মেয়ের সুখ শান্তির কথা চিন্তা করেই না, ওর অন্যরকম চিন্তা ভাবনা, ও একটা মেটেরিয়ালিস্টিক মেটেরিয়ালিস্টিক ওয়ার্ল্ডের মধ্যে থাকে, টাকা পয়সা সোনা গয়না গাড়ি বাড়ি এগুলোই ওর কাছে ম্যাটার করে। ও সম্পর্কর ব্যাপারগুলোকে ওই চোখেই দেখে। ওই কত দিলাম আর কি পেলাম, এই জিনিসটা ওর মধ্যে আছে। হুম, ওই বউকে এত টাকা দিলাম, এই খরচা করলাম, একটা অদ্ভুত টাইপের মানুষ। মানে দেখবে চিঙ্কি মাসির ভিডিওতেও অদ্ভুত লাগে। চিঙ্কি মাসিকে আমি একদম পছন্দ করি না, মানে এই মিসেস ঝালকে পছন্দ করি না, কিন্তু তার থেকেও মানে দশ গুণ পছন্দ করি না এই মিস্টার ঝালকে। হ্যাঁ, কারণ দেখবে তুমি অদ্ভুত একটা অ্যাটিটিউড, মানে নিজের বাড়ির মধ্যেও যেন কিরকম একটা ব্যাপার, মানে মনে হয় না যে উনি ওই ফ্যামিলিটার একটা ফ্যামিলি মেম্বার, মনে হয় কি সেই সত্যিই একটা যেন মানে ওনার আন্ডারে যেন সব পোষ্যরাই রয়েছে, মানে স্যান্ডি গোল্ডির মতো ওরাও যেন পোষ্য, এরকম একটা ব্যাপার। খাচ্ছে সেখানে এই চিঙ্কি মাসি যদি বলে কি গো কেমন হলো, কোনো উত্তর নেই, কেমন একটা অদ্ভুত, কিছু একটা বললো পাত্তা দিল না, মানে একটা কেমন একটা অ্যাটিটিউড ওনার মধ্যে। হ্যাঁ, একদম জঘন্য, আমার ভালো লাগে না। মানে ঠিক ওই বাবা বাবা ব্যাপারটা ওনার মধ্যে নেই। হ্যাঁ, একটা ভালো হাজবেন্ডের যে একটা জিনিস থাকে সেটা নেই। খালি ওই যখন মানে গুঁতোয় পড়ে তখন বড় বড় লেকচার, ওই মানি ব্যাগ খুলে দেখাচ্ছে যে চিঙ্কি মাসির ছবি থাকে ওখানে, হুম, গাড়ির পেছনে, মনে আছে তো সেই বাবলিদির ইয়েতে গিয়ে অফিসে গিয়ে দেখাচ্ছিল, এই দেখুন গাড়িটা, গাড়ির পেছনে কার নাম লেখা আছে। মানে ওনার মধ্যে ওই শো অফ ম্যাটার ম্যাটারটা ভীষণ বেশি। তো যেটা বলছিলাম যে একটা সময় হয়তো দেখা যাবে যে এর যা সংসারের পরিণতি দেখতে পাচ্ছি, যে এটা যদি মানে বিচ্ছেদের জায়গাতেই চলে যায়, জানি না কি হবে আদৌ, বলা উচিত না এইভাবে কারোর সংসার বিচ্ছেদ, মানে সংসার হবে না বিচ্ছেদ হয়ে যাক, এটা বলা উচিত না। তবে এইরকম ভাবে তো দিনের পর দিন যায় না, একটা মীমাংসাতে আসতে হবে। তো যদি সত্যি বিচ্ছেদ হয়ে যায় তাহলে এও বোধহয় ওই জিনিসই করবে। মানে সবাই যেটা বলছে, হাসছে যে উকিল স্বামী এর চাই, হুম, সবাই এটা নিয়ে হাসছে। মানে হতে পারে চিঙ্কি মাসি এটাও করতে পারে। ওনার তো মানে উনি যে কি বলতে পারেন কি করতে পারেন বলা খুব কঠিন, এবং ওইটা নিয়ে যে controversy হবে ওটাও কিন্তু ওনার মাথায় থাকবে। উনি এসব ব্যাপারে ভীষণ ক্যালকুলেটিভ, যে এইটা যদি আমি বলি যে ওর জন্য উকিল পাত্র আসছে তাহলেও যে controversy হবে সেটা উনি বুঝে করবেন। আগেও এরম করেছে যে এই ঝিমির জন্য পাঁচ পাঁচটা সরকারি চাকুরে এসেছে, কিন্তু ওনারা রিজেক্ট করে দিয়েছেন। এরকম আগেও উনি এসব কথা বলেছেন। আচ্ছা, এনার মেয়ে মানে এই যে আমাদের ঝিমি, ঝিমি কিন্তু বিমান সেবিকা, এয়ার হোস্টেস হতে হতে হয়নি জানো তো, হাইট ছিল ওর, মানে দেখনদারি ব্যাপারটা ছিল, লুকটা ছিল, কিন্তু ইংলিশটা চালিয়ে নিতে পারে বলেছে। হ্যাঁ, একটা ভিডিও আছে কিন্তু আমি সেটার বিরোধিতা করে একটা ভিডিও করেছিলাম যে ইংলিশটাও কিন্তু চালিয়ে নিতে পারবে, কিন্তু বাদ মানে বাদ সাধলো কি বলতো, ওই যে একাডেমিক কোয়ালিফিকেশনটা নেই, নালে কিন্তু হয়ে যেত, মানে এরম টাইপের মন্তব্য করে। তো খুব তাড়াতাড়ি হয়তো এরকমই একটা মন্তব্য আমরা শুনতে পাবো যে উকিল জামাই আমরা খুঁজছি বা উকিল সম্বন্ধ এসছে। কারণ কম্পিটিশনটা কম্পিটিশন করবার জন্য করা না controversy করবার জন্য করা সেটা বোঝা খুব কঠিন। তবে এদের মধ্যে এই জিনিসটা রয়েছে। হ্যাঁ, এই অনুকরণ করার ব্যাপারটা এখন এই স্কুটিটা করেইছে, কিন্তু কিনতে গেছেই কিন্তু এই টপিকটা তুলবে বলে, ঠিক আছে, নাহলে কিছুদিন পরেও করতে পারতো। এই তো আগের স্কুটিটায় নাকি কে চালাবে, আগে একটা স্কুটি ছিল, ও শ্বশুরবাড়ি চলে যাবে বলে এই চিঙ্কি মাসি তখন বলেছিল কি ওটা বিক্রি করে দিয়েছে কে। তাহলে আবার মানে আমি বুঝতে পারছি না, মানে এটা কি তাহলে মাইন্ড সেট হয়ে গেছে যে ও আর শ্বশুর বাড়ি যাবে না, তাহলে স্কুটিটা এই জন্যই এখানে কিনলো আর কি, এখানে কিনে দিল। কিছুই বুঝি না এদের ব্যাপার স্যাপার। আবার বলছে বড় মার আশীর্বাদে আবার সংসারীও হয়েও যেতে পারে, মানে যখনই ডিভোর্সের কথা ওঠে তখনই বড় মার কি সব আশীর্বাদের ব্যাপার স্যাপার, মানে ভীষণ কনফিউজিং অ্যাকচুয়ালি। ওই যে controversy কন্ট্রোভার্সিয়াল টপিক টপিকগুলো তো একটু রকম হয়, মানে তুমি স্ট্রেট কাট ধরতে পারবে না, তার জন্যই তো বিতর্ক সৃষ্টি হয় না। তো চিঙ্কি মাসি এইসব বিতর্ক বিতর্কিত ব্যাপারগুলো করেই যাবে। তবে ঝিমিকে একটা বলি জিনিস, যে এত না অনুকরণ না করে অনুসরণ কর জীবনে। হ্যাঁ, যা যা মানে দেখবি যারা ভালো করে সংসার করছে, অনেকে সংসার করতে করতেও বাইরে মানে ঘরের বাইরে তাদের কেরিয়ার দাঁড় দাঁড় করায়। এখন মেয়েরা সব মানে মেয়ে মানেই হচ্ছে দশভুজা, বাচ্চাও সামলাচ্ছে, সংসারও সামলাচ্ছে, কেরিয়ারও দেখছে, ফিনান্সিয়ালি একদম মানে ইন্ডিপেন্ডেন্ট মেয়ে মানে হচ্ছে এখন তাই। জীবনে না ওই কিছু মানে ভালো মানুষকে অনুসরণ মানে করে যদি চলতে পারতিস তাহলে জীবনটা আজকে শুধরে যেত। মানে বড় বড় হাইফাই প্রোফাইলকেও যদি না করতিস, অ্যাটলিস্ট যারা ভালো করে সংসার করছে, গুছিয়ে সংসার করে, মানে একজন হোম মেকার বলতে যা বোঝায় সেটাও যদি করতিস না, জীবনে উন্নতি হতো। এই কম্পিটিশন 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 না তোদের জীবনটাকে একদম তছনছ করে দিয়েছে, বুঝলি তো? সত্যিই তাই, মানে বর ওই বরই চাই, মানে বর এর ভালোবাসা পাই বা না পাই, দুজনে একসাথে আছে সেখানে ঢুকে পড়তে হলো, আমার সংসার আমার সংসার আমার স্বামী, তাকে আবার কোনো সম্মান দেওয়ার ব্যাপার নেই। মানে এই যে এত বড় কাণ্ড হয়ে গেল, সেখানে তাহলে তোর মানে রুখে দাঁড়াবার কথা ছিল, মানে সেখানেও দেখতে গেলে যেটা বোঝা যাচ্ছে যে তোরাই উস্কিয়েছিস ঘটনাটা, যে ঘটেছে মাসিরা যে ঘটিয়েছে সেটার জন্য তোরাই উস্কেছিস, মানে তোদের মদত ওখানে কিন্তু রয়েছে। হ্যাঁ, সেটা তো বোঝাই যায়, তোদের ওই মাখামাখি দেখলেই বোঝা যায় যে যথেষ্ট তোদের মদত আছে। আর বাকিদের তো প্রশ্রয় ছিলই, বাকিদেরও প্রশ্রয় অনেক ছিল, অনেক বেশি এই হাইলাইটেড হয়েছে এই মাসি, যার জন্য ওই মাথায় উঠে নাচছে আর কি, এই জিনিসটা হয়েছে। তো ওইটাই বলছি যে ভালো জিনিস যদি এই ঈশানীকেও যদি নকল করিস তাহলে ভালো জিনিসগুলো করতি, করতে পারতিস। ঈশানীকে একটা সময় অনেক কথা শুনতে হয়েছে, কিন্তু ওর মধ্যে অনেক ভালো গুণ ছিল। আমিও আমার অনেক ভিডিওতে বলেছি, মানে অ্যাটলিস্ট এই যে এটা কিন্তু রিতমকেও বলতে হবে আর ঈশানীকেও বলতে হবে, এটা না মা বাবাকে, আর যাই হোক ঘরের মধ্যে হয়তো ঝগড়াঝাটি হতে পারে, ছেলে মেয়ে বড় হলে অনেক সময় মানে বাবা মার সাথে মতানৈক্য থাকে, অনেক কিছু হয়, মতের মিল হয় না, তর্কাতর্কি হতে পারে, অনেক কিছু হতে পারে, কিন্তু অ্যাটলিস্ট এরা না, এই রিতম বলো ঈশানী বলো, এরা না মা বাবাকে অ্যাটলিস্ট এই সোশ্যাল প্ল্যাটফর্মে দাঁড়িয়ে কোনো সময় মানে অপমান অপদস্থ করেনি, সেটা জানে এরা, মানে মা বাবাকে সম্মান করতে, ভ্যালু দিতে এরা কিন্তু জানে। হুম, এই মেয়েটি তো কিছুই জানে না, মানে মা অসুস্থ, মা হাই প্রেশারের রুগী, আগেও দেখেছি ঘাড় তুলতে পারছে না বলছে, মাথা ঝিমঝিম করছে, তার মধ্যেও মেয়ে বেলা অবধি ভোঁস ভোঁস করে ঘুমাচ্ছে, খাচ্ছে দাচ্ছে ঘুমাচ্ছে, আর ওই কি ডেস্ট্রাকটিভ যত সব মাঝে মাঝে ওসব করে না রিলসগুলো, এই যে তোর দুঙ্গি মার দুঙ্গি এরকম কিছু একটা করে দেখবে, এইসব ইয়ে ওই যে এখন যেটা ট্রেন্ড হয়েছে তা না, তারও আগে তোমরা ওই ওর রিলসগুলোতে চলে যাবে, শর্টসে চলে যাবে, সেখানে ওরম আছে দেখবে ছবি জ্বালাচ্ছে, এইসব করে, মানে এ এরকম করে, নয় মানে ভালো রিলস বানায়, শর্টস বানায় মাঝে মাঝে, আর নয় এইরকম টাইপের রিলস শর্টস বানায়, আর নয় ভয়েস দিয়ে সবসময় ব্রেকআপ, কে কার সাথে মন ভাঙলো, মানে কিছু না পজিটিভ দেখতে পাবে না, মানে জীবনের ছোঁয়া বলে না, লাইফলি লাইফলি একটা ইয়ে, মানে সেটা না নেই। অনেক মানুষের মধ্যে, অনেক ভেঙে পড়া মানুষের মধ্যে না, অনেক স্ট্রাগল করার মানুষের মধ্যেও না একটা জেদ, একটা অন্যরকম জেদ, মানে কি বাঁচার জেদ, আবার সারভাইভ করার জেদ, হ্যাঁ সেটা দেখা যায়, কিন্তু এদের মধ্যে না এসব দেখা যায় না। এরা যেন কিরকম একটা অদ্ভুত, মানে স্যাডিশ টাইপের, মানে সব সময় না মানে দুঃখ বিলাসী বলা যায় না, এরা হচ্ছে দুঃখ বিলাসী কিছু মানুষ। তো ওটাই আর কি, যে অনু মানে অনুকরণ করিস বা অনুসরণ যাই করিস না কেন, কিছু ভালো দিকও আছে। এই ঈশানীর ক্ষেত্রে যদি বলি, ঈশানীর ঈশানীকে নিয়ে বা অন্য কোনো মানুষের, সেগুলো যদি করতিস না অনেক বেটার হতো, তোদের সেগুলো নেই। আমি তো দেখি এই ঝিমির বন্ধু সার্কেলও, কিছু কিছু বন্ধু সার্কেলকে আমি দেখেছি যাদের ওই বার্থডে ফার্থডেতে গেছিলো, সেগুলো মানে জঘন্য, মানে সেখানে গিয়েও যে যায় মেলামেশাগুলো করে, সেগুলো করে অতীব জঘন্য, মানে সেই জিনিসগুলো এর না সবসময় নেগেটিভ। মানে আমি দেখেছি ওই মেয়েগুলো যেরকম চলে ফেরা করে, ওর না তাদেরকেই পছন্দ হয়, তাদেরকেই তাদেরকে কপি করে, তাদের মধ্যে মতো চলার চেষ্টা করে, তাদের মতো লাইফস্টাইল লিড করবার চেষ্টা করে, মানে ওর সবসময় নজরটা খুব খারাপ।
অনেক মানুষ আছে না যাদেরকে দেখে বাঁচার শক্তি পাওয়া যায়, একটু মাথা তুলে চলার শক্তি পাওয়া যায়, একটু জীবনটাকে অন্যরকম কাটাবার শক্তি পাওয়া যায়, সেইগুলোকে না এরা করে না। যদি করতো তাহলে আজকে এই টপিকটাই বোধহয় তৈরিই হতো না, তাই না? যাই হোক, এইটুকুই বলার ছিল। ছোট্ট একটা ভিডিও যেগুলো দেখছি বারবার চোখের সামনে আসছে, আমি তো ভাবলাম বাবারে এও আবার উকিল বর জোগাড় করতে করে মরিয়া হয়ে পড়লো কিনা। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছি নতুন কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। টাটা।